হ্যালো বন্ধুরা, আজকে নিয়েছি এই যে ল্যাটা মাছ, বা অনেকে ষাটি মাছ বলে বা অনেকে গরুই মাছ বলে। দেখেন এরকম সাইজের তিনটে নিয়েছি। যে দেখুন, এই মাছের আজকে ভর্তা করব,
মানে মাখা।
মাখা বা ভর্তা। আপনারা অনেকে বাংলাদেশিরা ভর্তা বলে আর আমাদের ইন্ডিয়ানরা মাখা বলে। এটার আজকে মাখা করব। কিভাবে করি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
Ashokar Hesel Ghor যাবে।
আর Ashokar Hesel Ghor আসুন।
হ্যাঁ, এইভাবে
এই যে এখন এই দাও, মা দিয়ে দিচ্ছে হলুদ। এটো কাটার ব্যাপার থাকে তো, হাত না ধুয়ে কাজ করা যায় না। এই যে হলুদ দিয়ে মেখে নিলাম। এখন সামান্য একটু লবণ, লবণ দিয়ে ভালো করে মেখে নিব।
সাথে
আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর নিয়েছি এই যে রসুন থেতো করে।
রসুন থেতো করে
এই দিয়ে আজকে একটু ভর্তাটা করব।
বলো যে লঙ্কা যে যেরকম ঝাল খাবেন সেরকম।
আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন। আমরা বেশি ঝাল খাই না,
লঙ্কাটা ভীষণ ঝাল,
সেই জন্য দুটো নিয়েছি।
বলো লঙ্কাটা ভীষণ ঝাল।
খুব ঝাল আছে। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। অল্প তেলেই হয়ে যাবে এই রেসিপিটা। এই যে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলো এখন ভেজে নেব ভালো করে।
মাছটা উলট পালট উলট পালট বলো, বলো মাছটা উলট পালট উলট পালট করছি।
উলট পালট করে ভেজে নেব, এপিট ওপিট করে ভালো ভালো করে ভেজে নিতে হবে। এই মাছের মাখা ভীষণ ভালো লাগে, ভীষণ।
না
মাছটা খুব সফট হয়, এই জন্য এর মাখাটা খুব দুর্দান্ত হয়। দেখুন সুন্দর করে ভাজছি, এইভাবে ভাজতে হবে
কাঁচাই থাকে, বলো যেন কাঁচাই থাকে।
যেন কাঁচাই থাকে, বেশি ভাজতে হবে না। এখন দিয়ে দেব রসুন, থেতো করা রসুন আর কাঁচা লঙ্কা।
হালকা একটু নাড়াচাড়া করে এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। এটা কাঁচা ভর্তা হবে। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা জানি না, কিন্তু একবার এইভাবে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। এখন ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন জল শুকিয়ে গেছে আর মাছ থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন হালকা ভাজা ভাজা করব।
যতক্ষণ পর্যন্ত জলটা তেলটা শুকাবে না।
দেখুন এখন থেতো করে দেব। থেতো না করলে জলটা শুকাবে না, আর জলটা থাকলে কিন্তু ভালো লাগবে না মাখাটা খেতে। দারুণ সেন্ট বেরিয়েছে। আপনারা কে কে এইভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন, আর যারা খাননি তারাও জানাবেন। লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে কারা কারা খেয়েছেন জানাবেন। আমার মাছের মাখাটা প্রায় হয়ে এসছে, সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন পুরো জল শুকিয়ে গেছে, কড়াইতে লেগে গেছে।
থাকো।
হ্যাঁ দেখুন কাচিয়ে কাচিয়ে তুলে নিলাম সম্পূর্ণটা, যেটা লেগে গেছিল।
রোদে।
এইভাবেই সুন্দর করে রান্না করতে হবে, সুন্দর করে রান্না করতে হবে, জিনিসটাও নষ্ট না হয় আর যেন সুন্দর করে টেস্টি করে খাওয়াও যায়।
এইভাবে ভেজে নিতে, সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই মাছে বেশি কাটা থাকে না, মোটা একটা মাঝখানে কাটা থাকে, ওটা বেছে নিতে হয়, নাহলে কিন্তু গলায় লেগে যাবে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন এখনই তুলে খেয়ে নিই, একদম দুর্দান্ত হয়েছে। দেখুন এদিকে মাছ রান্না হচ্ছে, মাছের ভর্তা। আর এনাকে চিনতে পারছেন কার মতো লাগছে? একদম বাংলাদেশের শেখ হাসিনা। আপনারা কমেন্টে জানাবেন শেখ হাসিনার মতো করছে কিনা।
দিয়ে দাও, আমার কি।
হাই করে দাও।
হাই।
হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আহ কি সুগন্ধ, জন্ম জন্মান্তরে ভুলিব না। এত বড় থালায় ঢাললে
মাখবো না, এটা তো মাখবো আবার, তবে না খেতে ভালো হবে।
হ্যাঁ দেখুন, সাথে দেব লেবু, একদম টক টক ঝাল ঝাল। আহা হা, সাথে দিব লেবু। গরম আছে অনেক, একদম ধোঁয়া উঠছে। এইভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে, প্রত্যেকটা কাঁটা। এই কাজটা কিন্তু একদম মনোযোগ দিয়ে করতে হবে, কারণ আমিও বেছে নিই।
হাজারটা হাত লাগাতে।
লাগাও, বাছা।
তুমি কতক্ষণ ধরে বাজবে? তাহলে তাড়াতাড়ি হবে। এই মাথাটা ফেলে দিবেন, এই মাথায় কিন্তু ছোট্ট পাথর থাকে।
না, মাথাটা খুলে ফেলতে লাগবে। মাথাটা ফেলে দেবে কেন?
মাথাটা ফেলবে না?
মাথাটা কেন ফেলবে? মাথার ভিতরে পাথরটা আছে, ঠিক এইভাবেই দেখো, এই যে বের করে নিচ্ছি পাথরটাকে। দেখো
তুমি কি করে বুঝতে পারবে?
কেন
সব মাথায় তো থাকে না, না?
এই
এই দেখুন কত বড় পাথর, দেখছেন? একটু সাবধানে খাবেন কিন্তু মাথাটা, এই মাছে মাথায় পাথর থাকে। মাথাটা দিলে কাটা কাটা পড়বে না?
বলো যে দেখ, কাটা কাটা তো লাগতেই হবে, খেতেই হবে, খেতে টেস্টি হবে। বড় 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 বলতে থাকুন, বড় বড় কাটাগুলি বেছে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, এই যে পাথর আরেকটা, এই যে আরেকটা পাথর এই মাথা থেকে পেলাম। বাবা,
বলো, বড় বড় কাটাগুলো বেছে নিচ্ছি।
বড় বড় কাটা এদিকে বেছে রেখে দিয়েছি, এখন ছোট ছোটোগুলো বেছে নিব।
মাথার কাছে যে কাটাগুলো থাকে ওগুলো তো বড় থাকে, ওগুলোকে তাই বাছতেছি, নাহলে খাওয়ার সময় অসুবিধা হবে, যার জন্যে।
হ্যাঁ, মুখে লাগবে। এই যে আরেকটা কাপ, আরেকটা পেলাম, এই যে আরেকটা। বাবা,
একটা মাছের মধ্যে দুটো পাথর থাকে।
তুমি লঙ্কা চটকাতে পারবা? আমি চটকে দিচ্ছি।
চটকাবার তার আগে এই কাটাগুলো
ঠিক এইভাবে মাখাটা মাখতে হবে। এখন যেভাবে মা মাখছে একদম এইভাবে।
খুব সাপটে সাপটে মাখবেন, খুব টেস্টি হবে, আঠালো আঠালো হয়ে যাবে না। এই মাছ খেতে খুব ভালো হয়, শীতের সময় খেতে খুবই ভালো, খুবই টেস্টি। আর এই মাছের মাখা শীতের দিনে খেতে এতই না ভালো লাগে, খেলে তাহলে বুঝবেন। আর আমি খেয়ে আর কি বলবো, আমি খেলে বলবো যে খুবই ভালো, খুবই ভালো। কিন্তু আপনারা যদি খাবেন নিজে হাত দিয়ে তৈরি করে, তাহলে তো বুঝতে পারবেন যে সত্যি ভালো মন্দটা, তখনই বিচার করতে পারবেন যে সত্যি ভালো কি খারাপ। এটা তো বলতে পারবেন না যে বন্ধু বানালো, বন্ধু কিন্তু মিছিমিছি বলে দিল। লঙ্কাটা এতই না ঝাল, যারা খুব ঝাল খাবেন দিয়ে দেবেন 5-6টা লঙ্কা, 7-8টা দিয়ে দেবেন। আর যারা কম ঝাল খান একটা দিবেন আমার মতো, একটাই যে সেদ্ধ করে রেখেছি, পরে যদি লাগে তাহলে দেবো, না হলে দেবো না।
এই জন্য ঠিক এইভাবে মাখবেন। এরকম করে মাখতে মাখতে একদম আঠালো হয়ে যাবে। আর আঠালো হয়ে গেলে তার মানে বুঝতে পারছেন যে খেতে কতটা টেস্টি হবে। যে রান্না করে সে বোঝে যে রান্না করার মর্মটা কি। আমি তো রান্না করতে খুবই ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, কী করবো বলেন? তার জন্য মাঝে মাঝে আমি একটু গায়েব হয়ে যাই এখান থেকে, রান্নার ঘর থেকে। বৌমাকে বলি যে বৌমা রান্না করো, বৌমাকে দেখিয়ে দেখিয়ে দিই। বাচ্চা মানুষ, ছেলে মানুষ, তবুও তো অনেক সুন্দর শিখে গেছে। আপনাদের সামনে তো রান্না করে দেখাচ্ছেই। শেখার আগ্রহ আছে, শেখার আগ্রহ না থাকলে এত তাড়াতাড়ি রান্না করতে শিখতো না। সবে মাত্র 1 বছর হলো, ডিসেম্বরের 15 তারিখে 1 বছর হয়েছে, কিন্তু ওকে আমি হাতে ধরে সব শিখিয়েছি, রুটি বেলার থেকে নিয়ে যাবতীয় জিনিস। ওকে সামনে রেখে পিছন দিকে আমি ওকে ধরে তারপরে রুটি বেলনিটা হাতে নিতাম, আর নিয়ে এরকম করে বলতাম, এরকম করে বেলো, ওরকম করে বেলো। টেরা হলে বাঁকা হলে পরে আবার বকাও খেত। তখন বলতাম যে জ্যামিতি কী করে করেছো, ত্রিভুজ কী করে এঁকেছো, গোলাকার কী করে করেছো, এভাবে বকতাম। তা আস্তে আস্তে শিখে গেল। এখন খুবই সুন্দর রুটি বানায়, রুটি পরোটা লুচি সবই খুবই ভালো বানায়। আর আমার বৌমা বলে আমি বলতেছি না, একদিন বানিয়েও আপনাদেরকে রুটি দেখিয়ে দেবে যে কেমন করে বানাচ্ছে। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমার তো শরীরটা ভালো না বলে দেখেন মাথার মধ্যে এই স্কার্ফটা বেঁধেছি, তারপরে সোয়েটার পরে রয়েছি, কী করবো বলেন? শীতের দিনে শীত সহ্য হয় না, আর গরমের দিনে গরম সহ্য হয় না। করি তো করি কি, ভগবান যে কি তৈরি করেছে আমাকে নিজেই বুঝতে পারি না। এবার এর মধ্যে কাঁচা তেল দেবো। এ বৌমা তেল দাও, ঢালো ওর মধ্যে তেল। ব্যাস, এই যে এতটা তেল দিচ্ছি। কাঁচা এই মাখার মধ্যে তেল না দিলে কিন্তু ভালো লাগবে না। যে কোনো মাখার মধ্যে কাঁচা তেল দেবেন, সর্ষের তেলটাই দেবেন। এই সাদা টাদা তেল এগুলো দিতে যাবেন না, টেস্টি হবে না খেতে। যে লেবু দিয়ে খাবেন সে লেবু দিয়ে মেখে খাবেন, যে এমনি খেতে ভালোবাসেন এমনি মেখে খাবেন, যে ভাববেন যে না একটু ধনে পাতা দিয়ে খাবো, সেটার আবার আলাদা টেস্ট হয়ে যাবে। আমি তো এর মধ্যে ধনে পাতা পনে পাতা কিছু দেবো না, আমি সামান্য একটু রেখে আর কিছুটার মধ্যে লেবু গেলে দেবো। কিছুটা এমনি রাখবো আর কিছুটার মধ্যে লেবু দিয়ে দেবো।
এই যে কাঁটাগুলি রেখেছি, এগুলি ফেলবো না, এগুলো দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে তারপরে ফেলবো। পয়সা লেগেছে না বলেন, ফেলে দেবো? ওটাও তো সিদ্ধ করেছি।
দেখুন দেখুন দেখুন, এগুলো কে খায়?
এই যে এগুলো ফেলবো না গো, এগুলো মুখের মধ্যে দিয়ে সুন্দর করে চিবিয়ে রসটা খেতে খুবই ভালো লাগবে।
এগুলো কে খায়
তুমি বোকা হচ্ছ। রান্না করা জিনিস খেয়েই ফেলতে হয়, এমনি ফেলতে নেই। কেন ফেলবে এমনি? এই একটুখানি এমনি রেখে দিচ্ছি, আর গোটাটার মধ্যে আমি লেবু দিয়ে দিচ্ছি। আপনি এটা ভাত দিয়ে খাবেন, রাত্রিবেলা যখন রুটি খান একটু মুখে দিয়ে দিয়ে খাবেন, খুব চটকদার লাগবে, ভীষণ ভালো লাগবে। যারা খুব বেশি ঝাল খায় ওদের জন্য তারও খুবই ভালো, একদম খুব স্বাদিষ্ট করে খাবে।
বলো? যে কতদিন খুঁজছিলাম এই মাছটা।
হ্যাঁ, অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাইনি, আজকে বাজারে পেয়েছি। বৌমা ওখান থেকে আমাকে ফোন করেছে, মা ল্যাটা মাছ পাওয়া যাচ্ছে। আমরা তো ল্যাটা মাছও বলি, ষাটি মাছও বলি, আবার গরুই মাছও বলি। আপনারা কে কোথা থেকে কী মাছ বলেন অবশ্যই যখন কমেন্টে লিখে জানাবেন, তাহলে খুব খুশি হব যে আমার বন্ধুরা আমাদের জানিয়েছে। এবং আপনারা ছাড়া তো আর কিছু কি এগোতে পারি না, আপনারা এগিয়ে দিলেই এগিয়ে যেতে পারবো, আর না হলে ওখানেই ধপাস করে পড়ে থাকতে হবে। এখন আপনাদের উপরেই সব কিছু।
দেখুন
আমি এখানেই রাখলাম, এবার যা বলার আমার বৌমা বলবে। ও কাটাটাতে হাত দিতে ভয় পাচ্ছিল বলেই আমাকে সামনের দিকে এগিয়ে আসতে হলো। এবার ছেলে মানুষ আবার হাতে টাতে ফুটে গেলে চিৎকার চেঁচামেচি করবে। এবার হচ্ছে, এবার আমার বৌমা আপনাদের বলে দিচ্ছে। দেখো এগুলো না,
দেখুন বন্ধুরা, আমার এই যে মাছের ভর্তা রেসিপিটা হয়ে গেছে। অনেক দিন ধরে করতে চাইছিলাম কিন্তু বাজারে পাচ্ছিলাম না এই ল্যাটা মাছ। আজকে হঠাৎ বাজারে গেছি আর পেয়ে গেছি। একদম জ্যান্ত লাফাচ্ছিল, সেই মাছটা বাজার থেকে কেটে এনেছিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রাখলাম, সাথে থাকবেন।